বালুরঘাট শহরের পাওয়ার হাউস এলাকায় আমরা বন্ধুদের তরফে দুস্থ খুদে পড়ুয়াদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো। বৃহস্পতিবার দুপুরে পাওয়ার হাউস এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পড়ুয়াদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, দমকল বিভাগের divisional fire officer Shibananda Barman, Bangaratna প্রাপক সমাজসেবী তাপস চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও উপস্থিত ছিলেন আমরা কজন বন্ধুরা। এদিন সব মিলিয়ে প্রায় পঁচাত্তর জন ক্ষুদে পড়ুয়ার মধ্যে নতুন শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি দুপুরে তাদের আহারেরও ব্যবস্থা করা হয়েছিল। উদ্যোক্তাদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের এই চিন্তা ভাবনা ছিল। আজ শিশু দিবসে আজকের দিনটিকে বেছে নিয়ে তারা নতুন বস্ত্র তুলে দিলেন শিশুদের হাতে। এ বিষয়ে উদ্যোক্তা জয় রায় কি জানালেন শোনাবো।
আজকে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, যারা আমাদের প্রধান দেশের প্রধান প্রধানমন্ত্রী, তার জন্মদিন উপলক্ষে আমরা কিছু বন্ধুরা যারা কয়েকজন আর এখানে আড্ডা মারি, তারা অনেক দিনের আমাদের ইচ্ছা ছিল করবো করবো, তো এই মহতের দিনে আজকে আমরা এই প্রোগ্রামটা করার প্ল্যান করেছি। আমাদের এর আগেও কিছু প্রোগ্রাম ছিল যেটা করোনার সময় আমরা করেছিলাম, বস্ত্র বিতরণ, খাওয়া দাওয়া এক মাস ধরে, সেটা বালুরঘাটবাসী জানে। আমরা গ্রামের মধ্যে তখনই গিয়ে দেখেছিলাম অনেক বাচ্চারা তারা অনেক কষ্টে আছে, তারা অনেক জামা কাপড় নেই। তখন তো আমাদের মধ্যে প্ল্যানিং ছিল এটা করবো করবো, আজ হোক কাল হোক। তা আজকের দিনটা আমাদের স্পেশাল। আর আরেকটা কথা আমি বলতে চাই, আমাদের দুটা বন্ধুর জন্মদিনও ছিল, সেই ডেটটা উপলক্ষে আমরা ডেটটা বেছে নিয়েছি। আজকে নন্টু আর রানা আমাদের দুজন বন্ধু, তার জন্মদিন, এই ডেটটা আমরা পছন্দ করেছিলাম, সেই জন্যই করা। আমরা আমরা পঁচাত্তর জনকে দিয়েছি মোট, টার্গেট ছিল একশো।
Bureau report, news today.